আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শিলের অভাব নাই। আরে দেখেন, আজকের বৃষ্টি হইতেছে, কত শিল। বৃষ্টির চেয়ে শিলের পরিমাণ অনেক বেশি।
আমার আঙ্গুল
আজকে পুরো ওর আঙ্গুলটা পুরো ফাইটা গেছে গা। এই যে দেখেন রক্ত। ওর মাথার ভিতরে বরফ পড়ছিল, এর জন্য বালতি নিয়ে নিছে। দেখেন আপনারা, দেখছেন, দেখেন কি অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হায় হায়, শিল আর শিল। দেখেন আপনারা, দেখেন। এই অন্ধকার ছাড়ো। এই হাত দিয়ে গুছা।
দেখেন,
এমন শিলাবৃষ্টি দেখছেন?
বৃষ্টি শিলা পড়তেছে।
দেখছেন?
এই দেখেন।
দেখেন আপনারা সবাই,
আমার আঙ্গুল মাথায় একটা শিলা।
সবাই, সবাই যার যার মতন মোবাইল নিয়ে বেরিয়ে গেছে। দেখেন। আর আজকের বৃষ্টিটা দেখেন, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি, কুদরতি বৃষ্টি। আপনারা সবাই আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করবেন। আমরা এতদিন খুব বৃষ্টিতে, গরমে আমরা খুব ক্লান্ত হয়ে গেছিলাম। আল্লাহ আমাদেরকে রহমত নাজিল করেছেন। আপনারা সবাই এই যে দেখেন, বরফ দেখেন, কত শিলা দেখেছেন? দেখেন বৃষ্টির পরিমাণ, প্রচুর বৃষ্টি হইতেছে। আমি আর বৃষ্টিতে থাকতে পারতেছি না, কখন যেন আমার মাথায় শিলা পড়ে। তাই আমি আমার নিজের একটু সেফ জোনে চলে যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। মাথার ভিতরে পড়ছিল। আচ্ছা, এই বলে আমি রাখি, আমি আর পারতেছি না, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। পারলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।